সকাল থেকে রাত পর্যন্ত শুধু একটাই চিন্তা, কি রান্না করব, কি খাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা আমি বিকালবেলা থেকে শুরু করে দিয়েছি রাতের রান্না বান্না দিয়ে। যেহেতু আমাদের বাসার লোকজন একটু বেশি, আমার শ্বশুর শাশুড়ি ননদ হাজব্যান্ড ছেলে সব কিছু মিলে আমরা সাতজনের মতো মানুষ। একবার রান্না করলে দেখা যায় আমাদের হতে চায় না, মাঝে মাঝে এমনও হয় যে তিন বেলায় রান্নাটা করতে হয়। তো সব সময় চেষ্টা করি দুপুরবেলা সব রান্না শেষ করতে, তারপরও মাঝে মাঝে রাত্রিবেলায় রান্না করতে হয়। তো এখানে এই যে বিকালবেলা থেকে রান্নাটা শুরু করে দিয়েছি, কারণ রাতের খাবার রেডি করছি। তো আজকে হঠাৎ করে মনে হলো রাতে খিচুড়ি আর মাংস রান্না করি। তো খিচুড়িটা তো আমাদের বাসায় তো অনেক বেশি চলে, কারণ সবাই অনেক বেশি পছন্দ করে। আমার মাঝে মাঝে রাতে বেলায় যখনই মন চায় আমি খিচুড়িটা রান্না করে নেই। তো খিচুড়ি কম বেশি সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। শীতের দিন বৃষ্টি এসব হলে তো খিচুড়ি না হলে চলেই না। তো প্রথমে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। আর আজকে মুরগির মাংসটা আমি বড় বড় পিস করে নিয়েছি, একদম রোস্টের মতো করে। আজকে ভাবছি যে সবারই এক পিস করে জানি হয়, এভাবেই আমি পিস করে নিয়েছি। তো মাংসগুলো আমি খুব মশলার সাথে খুব ভালো করে এখন কষান করে নেব। যেহেতু মাংসের পিসগুলো অনেক বড় বড় করেছি, এই কারণে কিন্তু কষানটা একটু বেশি করে করতে হবে, যাতে মশলাগুলো ভিতরে ভালো করে ঢুকে। তো মশলার সাথে মিশিয়ে এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, শুধু কাশি হয়, বয়স দিতে গেলেও আমার কাশি হচ্ছে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা যারা এখনও আমার পেজটা ফলো করেননি সবাই একটু পেজটা ফলো করে দিবেন, আর যারা যারা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো মাংসটা খুব ভালো করে কষান করে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, যেহেতু আমি খিচুড়ি রান্না করব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর কলিজাটা আমি কষানোর সময় দিইনি, কারণ কলিজাটা কষানোর সময় দিলে দেখা যায় একদম ভেঙে যায়। আর খিচুড়ির জন্য এখানে চাল ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে, তারপরে সব মশলাপাতি দিয়ে এখন এটাকে ভালো করে মেখে নেব। তারপরে এখানে এর ভিতরে গরম পানি দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দেব। এপাশে আমার তরকারিটা হয়ে যাবে, আর এপাশে রাইস কুকারে এই যে আমি খিচুড়িটা উঠিয়ে দিয়েছি। আসলে রাত্রেবেলা ভিডিও করলে দেখা যায় তরকারি বা খিচুড়ি যাই রান্না করি না কেন কালারটা কিন্তু খুব ভালো একটা আসে না, তো কিছুই করার নাই। এই যে মুরগির মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, আর এই পাশে খিচুড়িটাও উঠিয়ে দিয়েছি, এই যে বলক চলে আসছে, এটাও হয়ে যাবে। তো রান্না বান্না শেষ করে এখন আমি খাবারটা বেড়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।